একটু যদি জানতে চাই যে এই valencia আসলে কৃষকের উৎপাদন করতে একটা অবশ্যই রোগমুক্ত আলু, তারপর চাই হচ্ছে প্রতিকূল আবহাওয়া, গ্লোবাল ওয়ার্মিং এর কারণে সেই রোগ রোগ সহিষ্ণু এবং প্রতিকূল আবহাওয়া সহিষ্ণু, এবং সেই সাথে সাথে আরেকটা বিষয় চাই যেন অল্প টাইম পিরিয়ডে এই আলুটা উৎপাদন হয়। ভ্যালেন্সিয়ার ক্ষেত্রে কি এরকম কোনো ব্যাপার আছে কিনা যে আগাম আসবে বা অল্প সময়ে এটা উৎপাদন হবে, এরকম কি আছে কিনা?
আপনি একটা খুব ভালো পয়েন্ট বলেছেন, সেটা হচ্ছে আমরা এবছরই এই দিনাজপুরে আমরা valencia হারভেস্ট করেছি মাত্র পঞ্চাশ দিনে, তার ইল্ড হয়েছে হ্যাঁ উনিশ টন মতো ইল্ড হয়েছে।
হুম হুম পঞ্চাশ দিনে? আচ্ছা,
এবং আমাদের খামারি যেহেতু আর্লি ভ্যারাইটি আলু পেয়েছে, এটা বিক্রি করে কিন্তু বেশ ভালো দাম পেয়েছে, একশো একশো দশ টাকা পর্যন্ত বিক্রি করেছে। এই আলু আবার হারভেস্ট করার পর নতুন করে আবার আলু লাগিয়েছে, এ না আরেকটা হ্যাঁ বীজ লাগিয়েছে, এবং এই যেটা হারভেস্ট করবে নব্বই দিনে সেটার ইল্ড হবে প্রায় পঁয়তাল্লিশ টন।
ওই আলুই? আরেকটা আলু, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তার মানে একদিকে অর্ধেক ইল্ড হলো দুই বিশ টন, যেটা মোটামুটিভাবে অন্যান্য আলু নব্বই দিনে যে ইল্ড হয় আমাদের valencia ষাট দিনে কিন্তু সেই ইল্ডটা হয়ে গেছে।
হুম
তার মানে এটা দিয়ে কি হয়েছে, আপনার বেশি দাম পাওয়ার কারণে যথেষ্ট কৃষক লাভবান হয়েছে। অ্যাট the same time পরে যেটা লাগিয়েছে সেটা কিন্তু আবার হারভেস্ট হবে যখন নব্বই দিনে, তখন তার ইল্ড হবে পঁয়তাল্লিশ টন। বাড়তি ইল্ড পাওয়ার কারণেও কিন্তু সেখানে অনেক বেশি লাভ করবে। তার মানে valencia ভ্যারাইটিটা আমাদের দেশের আমাদের দেশের খামারের জন্য যথেষ্ট উপযোগী একটা ভ্যারাইটি।
হুম
মাঠে লাগালে রোগবালাই কম হয়, এখানে অনেক একেবারে বেশি পরিচর্যা করতে হয় তাও না, মোটামুটি অন্যান্য আলু যেভাবে করে সেভাবেই করতে হয়, এবং এখান থেকে যথেষ্ট ভালো ইল্ড পাওয়া সম্ভব হয়।
হুম হুম হুম
দুইবার একই জমিতে দুইবার ইল্ড কিন্তু পাওয়া সম্ভব হতে পারে।
একটু যদি বলতেন আপনাদের আর কি কি ভ্যারাইটি আছে যেটা আপনারা বুঝতে পারছেন যে আমাদের বাংলাদেশের জন্য অনেকটা আলুর যে ক্ষেত্রটা বা আলুর যে বাণিজ্যিক ক্ষেত্রটা আরো বেশি চেঞ্জ করে ফেলছে?
আমরা যেটা করেছি, আমাদের দেশে একটা আলু আছে লাল পাকড়ি বলে যে আলুটা, সেটা অনেক ছোট ছোট হয়, একই জমিতে একই গাছের মধ্যে আলুর বিভিন্ন সাইজ হয়।
হুম হুম
আমরা এটাকে গবেষণা করে এমনভাবে আমরা ডেভেলপ করেছি যেটা মোটামুটিভাবে সবগুলোই আপনার আলু একই সাইজের হয়, এবং ইল্ড জেনারেলি আমাদের দেশে ট্রেডিশনালি দশ টন হয়, এটার ইল্ড বিশ থেকে পঁচিশ টন পর্যন্ত হয়। যার ফলে দেখা যাচ্ছে যে এই আলুটার দাম মার্কেটও ভালো, এবং খামারিরা কিন্তু এটা কিন্তু বাড়িতে রেখে চার পাঁচ মাস পর্যন্ত খেতে পারে উইদাউট কোল্ড স্টোরেজ। তার মানে দেখা যাচ্ছে যে এটা অত্যন্ত উপযোগী আমাদের দেশের মানুষের জন্য, যারা মনে করে যে আলু উৎপাদন করব নিজেরা এবং নিজেরাই আমরা এটাকে কনজিউম করব, তার জন্য ভালো। এরপরও আরও অনেকগুলো ভ্যারাইটি, আমরা প্রায় চল্লিশটা ভ্যারাইটি এখন আমাদের হাতে, তার মধ্যে তিরিশটা আমাদের নিজস্ব গবেষণা করা ভ্যারাইটি।
হুম হুম
এসব গবেষণালব্ধ আলুগুলোর অনেক ক্ষেত্রে ইল্ড অনেক বেশি, আপনার ডিজিজ রেজিস্ট্যান্স অনেক বেশি ভালো, এবং সাধারণ যত্ন নিতে কিন্তু অনেক ভালো ইল্ড পাওয়া সম্ভব।
আচ্ছা, আপনার কাছে আমি একটু জানতে চাই বাংলাদেশ কি আলু উৎপাদনে এখন স্বয়ংসম্পূর্ণ কিনা?
জি, আমি মনে করি পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ উৎপাদনে, কিন্তু আমি বলবো পটেটো ইন্ডাস্ট্রিতে স্বয়ংসম্পূর্ণ না।
হুম
কারণ একটু আগে আপনাকে আমি ভ্যালু চেনের কথা বলছিলাম, সেখানে যেটা হয়েছে আলুর বীজ বীজ পাওয়া যায়, আলু উৎপাদন উৎপাদন হয় প্রায় এক কোটি টাকার মতো।
হুম হুম
পরে দেখা গেল বছরের মাঝামাঝি বা শেষের দিকে যে আলু শর্ট হয়ে গেল, অত আলু পাওয়া যাচ্ছে না। তার পেছনে কারণটা হলো এই ভ্যালু চেনের একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট হচ্ছে পোস্ট হারভেস্ট।
কেন?
সেখানে স্টোরেজের ব্যাপার আছে, স্টোরেজ ম্যানেজের ব্যাপার আছে, আবার ট্রান্সপোর্টেশনের ব্যাপার আছে, যার কারণে একটা স্ট্র্যাটেজিক শর্ট হয়ে যায়, তখন মানুষ হতাশ হয়, দাম বেড়ে যায়, এসব কিন্তু হচ্ছে।
হুম।
আমি মনে করি যে এই পার্টটাকে পুরোপুরিভাবে অ্যাড্রেস করা দরকার। বাংলাদেশ সরকার বহু বছর ধরে উৎপাদন নিয়ে প্রচণ্ড সময় দিয়েছে, প্রচণ্ড রিসোর্স দিয়েছে। আমি মনে করি এখানে রিসোর্স ইনভেস্টমেন্ট করতে হবে, যাতে করে পোস্ট হারভেস্টে আমাদের স্টোরেজ এবং ট্রান্সপোর্টেশনে আমরা ভালোভাবে আলু রাখতে পারি, তাতে যেন পনেরো বিশ লক্ষ টন আলু পচে না যায় বা এটাকে আমাদের দেশে গরুকে খাওয়াতে না হয়।
আপনি বলছেন আমরা আলু উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ, তাহলে কেন আসলে বাহির থেকে আনতে হবে?
জি, রাইট,
তার মানে পোস্ট হারভেস্টে আমাদের আরো বেশি জোর দিতে হবে।
জি,
সেক্ষেত্রে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে?
আমরা সিরিয়াসলি চিন্তা করছি, কারণ বেসিক্যালি আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে এফোর্টস এ পর্যন্ত যতটা এগিয়েছি আমরা আলুতে, আমরা আরও সামনে আগাতে চাই, আমরা পুরো ভ্যালু চেন নিয়ে কাজ করতে চাই। সেক্ষেত্রে পোস্ট হারভেস্ট থাকবে, প্রসেসেস থাকবে এবং এই দুটো জায়গাতে আমরা কাজ করব এবং আমি মনে করি খুব শীঘ্রই আমরা এসব জায়গাতে আমরা ইনভেস্টমেন্ট করব।
হুম হুম। চমৎকার। একটু যদি বলতেন যে এই যে এসিআই এগ্রো বা এসিআই সিড আসলে আলুর বীজ নিয়ে কাজ করছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা ফিউচার আছে, দেশে পপুলেশন আছে, দেশের মানুষ আলু পছন্দ করে এবং আলু ঘরে রেখে খাওয়া যায়, যেটা মনে করি যে বর্ষার সময় তো যখন সবজি শর্ট হয়ে যায় তখন আলুর কনজামশন বেড়ে যায়, সেটা অত্যন্ত অর্থকরী ফসল।
হুম হুম।
এবং আমাদের যে সোসাইটি, খামারিদের প্রতি যে কমিটমেন্ট আছে, wealth creation for the farmer, কৃষকের সম্পদ বৃদ্ধি করা, সেক্ষেত্রে আমি মনে করি যে আলুকে নিয়ে আমরা অনেক দূর ভাবছি।
হুম হুম।
অর্থাৎ বাংলাদেশে এক নম্বর সিড কোম্পানি হিসাবে আমরা তিন থেকে পাঁচ বছরের মধ্যে আমাদের নাম লেখাতে চাই। আমরা আলুকে প্রসেস করতে চাই অনেক বেশি ভলিউম, অনেক কোয়ান্টিটি, সো that আলু প্রসেস করে আমাদের দেশের মানুষকে কিন্তু খাওয়াতে পারবো, এর বাইরেও দেশের বাইরেও আমরা এক্সপোর্ট করতে পারবো। এইভাবে আমরা আলু নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন।